প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে মুরগি রান্না কিভাবে করতে হয় সেটুকুই দেখাবো। এখন মাংসের ভিতরে অল্প লবণ দিব, হলুদের গুঁড়া দেব এবং মরিচের গুঁড়া দেব। দিয়ে মাংসটি ভালো করে মাখায় রাখবো। মাখায় নিয়ে 10 মিনিট মাংসটি ঢেকে রাখবো। এইভাবে মাংসটি লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখায় নিব। এইভাবে 10 মিনিট মাংসটি রাখবো। কড়াটি গরম হয়েছে, এখন তেল দিলাম, তেজপাতা দিলাম, এলাচ দিলাম, দালচিনি দিলাম, এলাচ দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। এইভাবে মশলাটি লাল হওয়ার পর অল্প পানি দিবেন। 1 চামচ রসুন বাটা দিলাম, হাফ চামচ আদা বাটা দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া দিলাম, 1 চামচ শুকনা মরিচের গুঁড়া দিলাম, সামান্য পরিমাণ লবণ দিলাম। মাংসের ভিতরে আগে লবণ দিয়ে মাখায় রেখেছিলাম, এই জন্য অনুমান মতো লবণ দিয়ে নিলাম। এবং মশলাটা দেখেন কি সুন্দর কালার হয়েছে। মাংস দিলাম। এমনভাবেই মাংসটি রান্না করবেন, দেখবেন খাইতে কত সুন্দর সুস্বাদু মজাদার খাবার হয়েছে। জয়ত্রী দিলাম। মাংসটা এইভাবে ভালো করে কষায়াতে হবে। মাংসটা যত ভালোভাবে কষানো হবে তত মাংসটা খাইতে সুন্দর হবে। এই মাংসটি লেয়ার মুরগি, শক্ত মাংস। এই মাংসটি একটু পানি বেশি দিয়ে সুন্দরভাবে ভুনে মাংসটি রান্না করে খাবেন, দেখবেন দেশে মুরগির চেয়েও এই মুরগিটা আরও খাইতে সুস্বাদু।
এইভাবেই মাংসটি ভুনতে থাকবেন। মাংসর ভিতর থেকে যে পানিটা বাইর হবে ওই পানি দিয়েই মুরগির মাংসটি সিদ্ধ হয়ে যাবে। এইভাবে একের পর এক নাড়াচাড়া করতে হবে এবং ওই ভিতর থেকে যে পানিটা বাইর হবে ওই পানিটা দিয়েই মুরগি মাংসটি সিদ্ধ হয়ে যাবে। আপনারা এইভাবে গোলমরিচ দিলাম, জিরা বাটা দিলাম, ধনের গুঁড়া দিলাম। মাংসটি এইভাবেই কষাইতে হবে। যত বেশি মাংসটি কষাবো ততই মাংসটির স্বাদ সুন্দর হবে। দেখেন মাংসটির কালার কত সুন্দর হয়েছে। মাংসটি এইভাবে খুব সুন্দরভাবে কষাইতে হবে। কষাইতে কষাইতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। দেখেন এইভাবেই মাংসটি কষাইতে হবে, সময় লাগবে। দেখেন মাংসটি কত সুন্দরভাবে ভুনা হয়েছে। এখন আমরা পানি দেব। এখন মাংসটি ঢেকে রেখে জাল দিতে হবে।
আমরা এখন দিচ্ছি জয়ফল, গোলমরিচ, দালচিনি, সব বিভিন্ন ধরনের মশলা গুঁড়া দিলাম, ভাজা জিরার গুঁড়া দিলাম।